নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা recipe নিয়ে। আজকের recipe হচ্ছে কেক। আজ আমি আপনাদের Rasmalai Cake বানিয়ে দেখাবো। Rasmalai Cake বানাবো, তার জন্য আমি প্রথমে এক কাপ ভ্যানিলা প্রিমিক্স নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ রসমালাইয়ের এসেন্স, আর দিয়ে দেবো দু চামচ রিফাইন অয়েল। এবার ভালোভাবে মিশিয়ে নিব। এবার অল্প অল্প জল দিয়ে কেকের ব্যাটারটা রেডি করব। একসাথে বেশি জল দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করব। অল্প অল্প জল দিয়ে কেকের ব্যাটারটা আমি খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। কেকের ব্যাটারটা ঠিকঠাক ফেটানো হয়েছে নাকি সেটা বোঝার জন্য অল্প একটু ব্যাটার এভাবে উপরে তুলবেন, দেখবেন লম্বা হয়ে পড়ছে, তখন বুঝতে হবে ব্যাটারটা ঠিকঠাক মতো ফেটানো হয়েছে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা সাইডে রেখে দিলাম। আর একটা কেক টিন নিয়ে নিয়েছি। এবার এই কেক টিনে অল্প একটু তেল ব্রাশ করে দিব। কেক টিনে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই কেক টিনের মাপে একটা বাটার পেপার কেটে রেখেছিলাম আগে থেকে, ওটা বসিয়ে দিলাম। এবার বাটার পেপারের ওপরেও আমি তেল ব্রাশ করে দিচ্ছি। কেক টিনে তেল ব্রাশ করার কারণে কেকটা খুব সহজেই উঠে আসবে। এবার এই কেক টিনের মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে দিব। এবার কেক টিনের বাটিটা তিন চারবার এভাবে ট্যাপ করে নিব। কেকটা বেক করার জন্য গ্যাসের উপর একটা পাতিলা আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। পাতিলাটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে খাবার রাখার স্ট্যান্ডটা দিয়ে দিলাম। এবার আমি কেক টিনটা বসিয়ে দিচ্ছি। ঢাকনা লাগিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট এভাবেই কেকটা রেখে দিব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। কেকটা হয়েছে নাকি এবার আমি চেক করে নিব। তার জন্য একটা টুথপিন নিয়ে নিয়েছি, টুথপিন দিয়ে চেক করে নিব। দেখুন টুথপিনে লেগে নাই, তার মানে কেকটা ভালোভাবে রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি কেক টিনটা নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ততক্ষণ আমি ক্রিমটা ফেটিয়ে নিব। তার জন্য এক কাপ ক্রিম নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ঢেলে নিলাম। ক্রিমটা ফেটানোর জন্য আমি ইলেকট্রিক মেশিন নিয়ে নিয়েছি। এবার আমি ক্রিমটা ফেটিয়ে নিব। ক্রিমটা ঠিকঠাক ফেটানো হয়েছে নাকি সেটা বোঝার জন্য ক্রিমের পাত্রটা এভাবে উল্টো করে ধরবেন, দেখবেন নিচে পড়ছে না, তাহলে বুঝবেন ক্রিমটা ঠিকঠাক ফেটানো হয়েছে। এবার আমি এই ক্রিমের মধ্যে দু চার ডোপ ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি। এবার ফুড কালারটা ক্রিমের সাথে ভালো করে মিশিয়ে নিব। ক্রিমটা ফুড কালারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে এভাবে কেকটা ছাড়িয়ে নিব, যাতে কেকটা খুব সহজেই উঠে আসে। এবার একটা প্লেট নিয়েছি, এভাবে উল্টো করে নিব কেক টিনটা।
দেখুন কেকটা খুব সহজেই উঠে এসছে। এবার কেকের উপর যে বাটার পেপারটা আছে সেটা তুলে নিব। কেকটা উপর থেকে বাটার পেপারটা তুলে নিয়েছি। কেকটা দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। এবার আমি কেকটা তিনটে লেয়ারে কেটে নিব, তার জন্য একটা চাকুর সাহায্যে এভাবে দাগ মেরে নিচ্ছি। এবার একটা সুতোর কাটিং নিচ্ছি, সুতোর কাটিংয়ের সাহায্যে কেকের লেয়ারগুলো আলাদা করে তুলে নিব। একইভাবে কেকের লেয়ারগুলো আলাদা করে নিব। এই দেখুন আমি কেকের লেয়ারগুলো আলাদা করে নিয়েছি। এবার আমি কেক বোর্ড নিয়ে নিয়েছি। কেক বোর্ডের উপরে অল্প একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি। এবার কেকের প্রথম লেয়ারটা বসিয়ে দিলাম। এবার কেকের চারিদিকে সুগার সিরাপটা ছড়িয়ে দিব। সুগার সিরাপ বলতে চিনি জল মিশিয়ে রেখেছিলাম। কেকের চারিদিকে সুগার সিরাপটা খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। Rasmalai কেক বানাবো বলে Rasmalai মালাইটা আমি নিয়ে নিয়েছি। এবার এই কেকের উপর চারিদিকে ছড়িয়ে দিব। Rasmalai মিষ্টিগুলো আলাদা তুলে রেখেছিলাম। কেকের উপর রসমালাইটা খুব সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে নিয়েছি। এবার আমি কেকের উপর ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিমটা কেকের উপর এভাবে চারিদিকটা ছড়িয়ে দিব। এবার আমি কেকের দ্বিতীয় লেয়ারটা বসে দিচ্ছি একইভাবে। আবারও কেকের চারিদিকে এভাবে সুগার সিরাপটা ছড়িয়ে দিব। কেকের ওপর সুগার সিরাপটা খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এবার কেকের চারিদিকে রসমালাইটা ছড়িয়ে দিব। রসমালাইটা কেকের ওপর খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এবার কেকের ওপর ক্রিম দিয়ে কেকটা চারিদিকে এভাবে লাগিয়ে নিব। কেকটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটা সমান করে নিব। এবার কেকে তিন নম্বর লেয়ারটা একইভাবে বসিয়ে দিব। আবারও সুগার সিরাপটা কেকের চারিদিকে এভাবে ছড়িয়ে দিব। কেকের চারিদিকে খুব সুন্দরভাবে সুগার সিরাপটা ছড়িয়ে দিয়েছি। তিন নম্বর লেয়ারের ওপর আমি আর Rasmalai ব্যবহার করছি না। এবার আমি ক্রিমটা দিয়ে কেকটা পুরোটা ঢেকে দিব। কেকটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে ক্রিমটা খুব ভালোভাবে লাগিয়ে নিব। কেকের চারিদিকটা ক্রিমটা খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এবার আমি উপরটা একটু সমান করে নিব। এবার আমি কেকটা একটু ডিজাইন করে নিচ্ছি। কেকটা ডেকোরেশন করব, তার জন্য আমি স্টার নজেল আর পাইপিং ব্যাগ নিয়েছি। এবার এই পাইপিং ব্যাগের ভিতর স্টার নজেলটা ভরে নিব। স্টার নজেলটা ভরে নিয়েছি। এবার আমি বাকি ক্রিমটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। ক্রিমটা ভরে নিয়েছি। এবার আমি কেকের উপর ফুলের ডিজাইন দিয়ে নিব।
একইভাবে সব ফুলগুলো বানিয়ে নিলাম। এবার আমি কেকের নিচে বর্ডারটা দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেকের ডিজাইনটা বানিয়ে নিতে পারেন। আমি কেকের বর্ডারটা দিয়ে নিলাম। এবার আমি Rasmalai মিষ্টিগুলো এই ফুলের উপর দিয়ে দিচ্ছি। সব ফুলের ওপর Rasmalai মিষ্টিগুলো বসিয়ে দিয়েছি। এবার আমি এই ফুলগুলোতে পাতা ডিজাইন দিয়ে নিব। তার জন্য একটা পাইপিং ব্যাগে নজল ভরে নিয়েছি। ফুলের চারিদিকে পাতাটা দিয়ে নিয়েছি। কেকটাকে আরেকটু সাজানোর জন্য আমন্ড বাদাম আর পেস্তা কুচিয়ে নিয়েছি, আর কিছুটা পরিমাণে গোলাপের পাপড়ি নিয়ে নিয়েছি। প্রথমে আমি কেকের মাঝখানটা এভাবে ছড়িয়ে দিব। কেকের মাঝখানটায় গোলাপের পাপড়ি আর ড্রাই ফ্রুটটা দিয়ে দিলাম। এবার কেকের সাইডগুলো সাজিয়ে নিব। গোলাপের পাপড়ি আর ড্রাই ফ্রুট দিয়ে কেকের চারিদিকটা সাজিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের Rasmalai Cake. আমার এই recipe টা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।